হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো কিছু কিছু কাংলু মাল আছে না, কিছু কিছু কাংলু মাল আছে, ঠিক আছে, অশিক্ষিত, একদম ডাইরেক্ট বলছি অশিক্ষিত, কিছু কিছু অশিক্ষিত মাল আছে যারা কিছু ভিউজ পাওয়ার জন্য এমন কিছু কিছু ট্যাগলাইন লেখে না, সেই ট্যাগলাইনগুলো লেখাগুলো দেখলে মটকাটা না সালা মটকাটা না সালা গরম হয়ে যায়, সিরিয়াসলি বলছি। তার কারণ আমি এই কালকে ট্রেনে আস্তে আস্তে আমি জাস্ট আমি এটা ইউটিউবটা স্ক্রল করছিলাম, স্ক্রল করতে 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 হঠাৎ এই ভিডিওটা, এর কোনো অনেক পুরনো ভিডিও কিন্তু, মানে দেবদার যখন ব্যোমকেশ, মানে ব্যোমকেশ দুর্গ রহস্য দেবদার যখন রিলিজ পেয়েছিল, সেখানে আমরা কি দেখেছি যে রুক্মিণীর চরিত্রে যে সত্যবতী যে পার্টটা করেছে রুক্মিণী, সেখানে রুক্মিণী প্রেগনেন্টের একটা পার্ট করছে, কিন্তু সেখান থাকতে সেই ছবিটাকে নিয়ে, সেই যে স্ক্রিনের সেই ছবিটাকে নিয়ে কি লেখা হয়েছে যে রুক্মিণী এইবার অন্তঃসত্ত্বা, দেবদা দেবদা এটা কি করলো, এইরকম টাইপের একটা লিখেছে। এবার তখন সেই কাংলুটাকে বলছি, ভাই মানে কিছু ভিউজ পাওয়ার জন্য না আমাদের গুরুর নামে না এইরকম উল্টো পাল্টা ট্যাগলাইন ভাই লিখিস না, সিরিয়াসলি বলছি। আচ্ছা সেখান থেকে আমি আরেকটা জিনিস ভেবে দেখলাম যে আচ্ছা এটা লিখেছে, এবার নিশ্চয়ই সেটাকে নিয়ে কিসে কিছু একটা কথা বলবে বা সে কিছু একটা বলবে বা সে সেই স্ক্রিনের যে পার্টটা সেটা দেখাবে, কিন্তু দেখছি সেই কাংলুটা কি করেছে, শুধু লেখাটা শুধু ভিউজ পাওয়ার জন্য ওটাকে দিয়ে একটা মিউজিক দিয়ে এবং ব্যোমকেশের আরও যেসব ছবি টবিগুলো রয়েছে সেই সব দেবদা যেসব ছবি টবিগুলো রয়েছে সেগুলো দিয়ে অ্যাড করেছে। তাহলে বুঝতে পারছেন মানে একটা ভিউজ পাওয়ার জন্য কতটা নোংরা, কতটা এরা নোংরা, কতটা এরা মাটি নামতে পারে। এরা আবার নিজেদেরকে বলে যে আমরা বাংলা রিভিউয়ার, এরা আবার নিজেদেরকে বলে এরা বাংলা রিভিউয়ার। সালা সেই সময় যদি দেখতাম না আরো ভালোভাবে সালা মশলা লাগাতাম, বুঝতে পারছেন? এরা কি করে বলে যে এরা বাংলা রিভিউয়ার? কেউ যদি বাংলা রিভিউয়ার হয় তাহলে এই রকমভাবে লিখতে পারে বলুন? তারা এইরকমভাবে লিখতে পারে? তারা কিন্তু এরকমভাবে লিখতে পারে না। এই জন্য এই কাংলুগুলো থাকতে একটু সাবধানে থাকবেন আপনারা, এরা যা খুশি তাই লিখে দিতে পারে, বুঝতে পারছেন? ওই জন্য দেবদাকে অপমান করলে বা যে কোনো আমাদের মানে যারা বাংলা ইন্ডাস্ট্রির জন্য লড়াই করছে সেই মানুষগুলোকে নিয়ে কোনো উল্টোপাল্টা লিখলে প্রতিবাদ করবো ভাই, এটা যাতে কারোর খারাপ লাগতে পারে, কারোর ভালো লাগতে পারে। আপনাদের কি মতামত? আমি ভুল বলছি না ঠিক বলছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.